আপনাদের সামনে কিছু বক্তব্য তারা পেশ করবেন। এরপরে আমরা আরো কথা বলবো।
রাজনীতিতে সবসময় হাঁক ডাক আর গর্জন থাকে না, মাঝে মাঝে থাকে কিছু নীরব দীর্ঘশ্বাস। গতকাল যারা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে দেখেছেন, তাদের সবার মনে একটাই প্রশ্ন জেগেছে, হাসি খুশি মানুষটাকে আজ বড্ড অসহায় লাগছে কেন?
বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি 2। এই হচ্ছে এই পর্যন্ত আমাদের আসন কনফার্ম কয়েকগুলো, সেগুলো আমরা ঘোষণা করলাম।
তিনি এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন যখন তিনি চাইলেই এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারতেন, কিন্তু চাইলেন সবাইকে নিয়ে দেশ গড়তে। তিনি ডাক দিলেন ঐক্যের, কিন্তু তিনি ভাবতেও পারেননি এই উদারতাই তার জন্য কাল হয়ে দাঁড়াবে। তিনি ভাবেননি যাদের তিনি ভাই মনে করেন, যাদের তিনি ভাই মনে করে বুকে টেনে নিলেন, তারাই বুকে ছুরি মারবে, তারাই তাকে ব্ল্যাকমেল করবে। গলার কাঁটা এমনভাবে আটকে গেছে যে না পারছেন উগরে দিতে আর না পারছেন গিলতে। জোটের শরিকরা বাস্তবতা ভুলে আবেগের বশবর্তী হয়ে এমন সব আসন দাবি করছে এবং নিচ্ছে যা দিন শেষে পুরো জোটকেই ডুবিয়ে দিতে পারে। আজকের বিশ্লেষণে আমরা দেখব কিভাবে অতিরিক্ত আসনের লোভে শরিকরা জামায়াতকে সরকার গঠন থেকে দূরে ঠেলে দিচ্ছে এবং কেন এই জোটকে এখন আর সরকার হওয়ার জোট নয়, বরং শক্তিশালী বিরোধী দল হওয়ার জোট মনে হচ্ছে। রাজনীতি হলো রেসের ঘোড়া, এখানে বাজি ধরতে হয় উইনিং হর্স বা জেতার মতো ঘোড়ার উপর। কিন্তু আমাদের শরিক দলগুলোর বাঙালি মস্তিষ্ক এটা বুঝতে ব্যর্থ হয়েছে। তারা ভাবছে আমার দল ছোট, কিন্তু আমাকে তারপরও 30, 40, 50টা আসন দিতেই হবে, কারণ আমার পরিচিত হওয়া দরকার, আমার দলের ব্র্যান্ডিং দরকার, কর্মীদের খুশি করা দরকার, আমার নেতা সাজতে হবে। চিন্তা করুন, আপনার হাতে একটি রেসের শক্তিশালী ঘোড়া আছে জামাত, যার জেতার সক্ষমতা 90%। আরেকটা দুর্বল ঘোড়া আছে শরিক দল, যার জেতার সক্ষমতা মাত্র 5%। এখন সরকার গঠন করতে হলে আপনার কাকে দৌড়তে দেওয়া উচিত? অবশ্যই শক্তিশালী ঘোড়াকে। শরিকদের উচিত ছিল 3, 5 বা 7টি নিশ্চিত আসন নিয়ে সন্তুষ্ট থাকা এবং বাকি আসনগুলোতে জামাতকে সাপোর্ট দিয়ে জেতানো। তাতে লাভ কি হতো? জোটের মোট আসন বাড়ত। দ্বিতীয়ত, সরকার গঠনের ম্যাজিক ফিগার 151 স্পর্শ করা সহজ হতো। কিন্তু তারা সেটা করেনি। তারা বাজি লাগালো নিজের ঘরের দুর্বল ঘোড়াগুলোর উপর। তারা ভাবলো একটা চান্স নিয়ে দেখি না। এই চান্স নেওয়ার মানসিকতাই হলো নিশ্চিত পরাজয়ের রেসিপি। প্রতিপক্ষ বিএনপি এখন হাসছে, মুশকি মুশকি হাসছে, কারণ তাদের কাজটা আপনারা সহজ করে দিয়েছেন। জামায়াতে ইসলামের সমস্যা হলো কি জানেন? তাদের কাঁধে দায়, দরদ, দায়িত্ব অনেক বেশি। গত 15 বছরের জুলুম, 2024-এর বিপ্লব, সব মিলিয়ে তারা একটা গার্ডিয়ান বা অভিভাবকের ভূমিকা নিতে চেয়েছিল। তারা চেয়েছিল সবাইকে সাথে রাখতে, আর এই সুযোগটাই নিয়েছে ছোট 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 দলগুলো। জামাত আমির হয়তো মুখ ফুটে বলতে পারছেন না, কিন্তু বাস্তবতা হলো তিনি জিম্মি দশায় আছেন। শরিকরা তাকে বোঝা, আমাদের 10, 20, 50টা আসন না দিলে আমরা জোটে থাকবো না, আমরা জোটে না থাকলে আপনারাও ক্ষমতায় যেতে পারবেন না। এই যে ইমোশনাল ব্ল্যাকমেল, এটাতে পড়ে জামাত একটু বেশিই কুরবানি করে ফেলল।
কিন্তু মনে রাখবেন, রাজনীতিতে অতিরিক্ত কোরবানি অনেক সময় বোকামি হিসেবে গণ্য হয়। জামায়াতের হয়তো সাংগঠনিক ক্ষতি হবে না, কিন্তু বাংলাদেশের ক্ষতি হবে, গোটা জাতির ক্ষতি হবে। কারণ একটি ব্যালেন্সড বা ভারসাম্যপূর্ণ সরকার না হলে দেশ আবার একনায়কতন্ত্রের দিকে এগিয়ে যাবে। তারেক রহমান নিজে না চাইলেও তাকে একনায়ক বানানো হবে। শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচার হবে বিএনপির সরকার। এটা শীঘ্রই সবার বোধগম্য হবে, কিন্তু তখন আর সময় থাকবে না। আবেগ, সাময়িক আনন্দ আর নমিনেশন পাওয়ার উল্লাস দিয়ে আর যাই হোক রাজনীতি হয় না। গভীরভাবে বিশ্লেষণ করে দেখুন, এই জোটের স্ট্রাকচার বা গঠনশৈলী কি সরকার গঠনের মতো, নাকি এটি কেবলই একটি শক্তিশালী বিরোধী দল হওয়ার মতো? যখন আপনি জেনে শুনে 50 থেকে 60টি আসন এমন প্রার্থীদের দেন যাদের জামানত টেকার মুরদ নেই, তখন আপনি আসলে কি করছেন? আপনি কি নিজের পায়ে নিজে কুড়াল মারছেন না? আপনি ওই 50-60টি আসন প্রতিপক্ষকে আসলে দান করছেন। এর ফলে জামায়াত জোট হয়তো 100 থেকে 110 আসন পাবে। এটা দিয়ে শক্তিশালী বিরোধী দলও হওয়া যায়, সরকার গঠন তো দূরের কথা। শরিক দলগুলো নিজ দলের নেতাদের খুশি করতে গিয়ে যে রাজনৈতিক অদূরদর্শিতা দেখালো, তার মাসুল দিতে হবে গোটা জাতিকে, তাদের লোভের মাসুল দিতে হবে গোটা বাংলাদেশকে। সরকার হতে হলে স্যাক্রিফাইস করতে হয় না, স্ট্র্যাটেজি করতে হয়। শরিকরা স্যাক্রিফাইস তো করেইনি, উল্টো স্ট্র্যাটেজিটাও কৌশলটাও নষ্ট করে দিল। আসুন একটা স্পেসিফিক উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন কেন এমন ঘটনা ঘটছে। ঢাকা 19 আসন সাভার এবং আশুলিয়া নিয়ে গঠিত। সাভার এবং আশুলিয়া নিয়ে গঠিত এই আসনে ভোটার সংখ্যা প্রায় 9 লাখ। এটি শ্রমিক অধ্যুষিত, অত্যন্ত ক্রিটিক্যাল এবং ভায়োলেন্ট এলাকা। এখানে এনসিপি নমিনেশন দিয়েছে কাকে? মিসেস দিলশানা পারুলকে। তার বাড়ি সিরাজগঞ্জে। তিনি একসময় সিরাজগঞ্জে ইলেকশন করতে চেয়েছিলেন, সেখানে নমিনেশনও সাবমিট করেছেন। থাকতেন অস্ট্রেলিয়ায়। হঠাৎ করে দেশে এসেই এনসিপির নমিনেশন নিয়ে শাপলাকলি মার্কায় দাঁড়িয়ে গেলেন। চিন্তা করুন, 9 লাখ ভোটারের এলাকায় যাকে 9 জন মানুষও চেনে না, যিনি আগে থেকে সেখানে কোনোদিন থাকতেন না, তাকে দেওয়া হয়েছে জোটের নমিনেশন। তিনি কি সাভারের গার্মেন্টস শ্রমিকদের পালস বোঝেন? তিনি কি স্থানীয় মাস্তানি বা পলিটিক্স হ্যান্ডেল করতে পারবেন? এটা কি নির্বাচন নাকি মস্করা ভাই? এই আসনটি জামাত বা জোটের অন্য কোনো হেভিওয়েটকে দিলে জেতার সম্ভাবনা ছিল প্রবল, কিন্তু এনসিপিকে খুশি করতে গিয়ে এই সিটটা এখন নিশ্চিত লস প্রজেক্টে পরিণত হয়েছে। বিএনপি প্রার্থী এখন ঘরে শুয়ে বসে থাকলে ভোটে সে অটোমেটিক জিতে আসবে। এখানে জামায়াতের কিচ্ছু করার নেই। জোটের এই ফাজলামি আসলে মেনে নেয়ার মতো না। এই একটা উদাহরণই প্রমাণ করে বাঙালি মস্তিষ্ক বাস্তবতা বোঝে না। তারা মনে করে দাঁড়িয়ে গেলেই এমপি হওয়া যাবে। আরেকটা উদাহরণ দিই, খেলাফতে মজলিস। বাংলাদেশ খেলাফতে মজলিস দুই ভাগে বিভক্ত। তারা মামুনুল হককে 20টি আসন দিয়েছে, আবার আরেকজন আহমেদ আব্দুল কাদেরের যে গ্রুপ, তাদেরকে দেয়া হয়েছে 10টি আসন। মানে এক খেলাফত মজলিস 30টি আসন নিয়ে চলে গেছে। ভাই, এই 30টা আসনের মধ্যে 3টা আসনেও খেলাফত মজলিসের যে মার্কা, সেই মার্কা কি আদৌ জিতে আসতে পারবে?
পারবে না। আসলে এই জোটটা হয়েছে এক ধরনের ব্ল্যাকমেইলিং জোট। আলোচনা শেষে একটা প্রবাদ মনে পড়ে গেল, পাল্লায় ব্যাং মাপা আর কি। জামাত এখন সেই অবস্থায় আছে, শরিকদের এক পাল্লায় বসালে আর এক পাল্লা থেকে লাভ দেয়, ব্যাঙের মতো লাভ দেয়। জামাত শীঘ্রই বুঝবে যাদের জন্য তারা এত স্যাক্রিফাইস করলো, আত্মত্যাগ করলো, দিন শেষে তারা না নিজে জিততে পারবে আর না জিতাবে জামাত জোটকে। তবে এখনো সময় বাকি আছে। আগামী 22 জানুয়ারির মধ্যে যদি এনসিপি, খেলাফত মজলিস সহ অন্যান্য দলগুলো বুঝতে পারে যে জামাতকে জেতানোটাই এখন সবচেয়ে বড় ব্যাপার, তাহলে তারা নিজেদের দুর্বল আসনগুলো থেকে প্রার্থিতা প্রত্যাহার করে জামাত জোটকে জেতানোর জন্য জামাতকে আসনগুলো ছেড়ে দিবে। যে কাজটি করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। জাগপার রাশেদ প্রধান কোনো আসনেই দাঁড়াচ্ছেন না, কোনো আসনই পাননি, তারপরও তিনি এই জোটে আছেন এবং থাকবেন। এখন এরা যদি বোঝে অতিরিক্ত আসন নিয়ে সবগুলোতে হেরে যাওয়ার চেয়ে কম আসন নিয়ে জামাতকে জিতিয়ে সরকারে যাওয়াই মঙ্গল, তাহলেই হয়তো জামাত জোট ক্ষমতায় যেতে পারে। কিন্তু হায়, বাঙালি কি আর ঠেকে শেখে, তারা ঠকেও শেখে না। আজকের এই বিশ্লেষণ হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু যেদিন রেজাল্ট বের হবে সেদিন আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না হয়তো। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। দর্শক, আপনার কি মনে হয় জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
আজকের এই দিনে সাইদি তোমায় পরে মনে, আজকের এই দিনে সাইদি তোমায় পরে মনে, শহীদের রক্ত ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামের পক্ষ থেকে, শ্রীহংবাসীর পক্ষ থেকে।
আবু সাইদ মুগ্ধ।
দিয়েছি তো রক্ত।